শত শত বিষাক্ত সাপ চট্টগ্রাম মেডিকেলে, মনে হচ্ছে যেন দুধ দিয়ে পোষা হচ্ছে কাল সাপ। কিন্তু কেন? এখানে রাখা হয়েছে প্রায় ৯টি জাতের ৩০০রও বেশি সাপ। এই সাপগুলোকে রাখা হয়েছে চট্টগ্রাম মেডিকেল কলেজের ভেনম রিসার্চ সেন্টারে। তবে ঘাবড়াবেন না, মূলত সাপের বিষের প্রতিকার খুঁজতেই এমন ব্যতিক্রম প্রচেষ্টা চালিয়েছেন বিজ্ঞানীরা। কোবরা, র্যাটলস্নেক, ভাইপার সহ পৃথিবীর সবচেয়ে বিষধর সাপগুলোকে পোষা হচ্ছে চট্টগ্রাম ভেনম রিসার্চ সেন্টারে। আর তারা WHOর সকল ধরনের বিধিনিষেধ মেনেই দেশের বিভিন্ন অঞ্চল থেকে ধরে এনেছেন এই বিষধর সাপগুলোকে। এর মধ্যে অনেকগুলো সাপের বাচ্চা ফুটেছে এই রিসার্চ সেন্টারে। এই সাপগুলোর যত্ন আত্তি, খাবার দেওয়া এবং পরিচর্যা সবকিছুই করেন এখানকার গবেষক এবং ছাত্রছাত্রীরা। আর এই সমস্ত সাপগুলোর থেকে মাসে একবার করে বিষ সংগ্রহ করা হয়, আর সেই বিষ দিয়ে তৈরি করার প্রচেষ্টা চালাচ্ছেন সাপের বিষের প্রতিষেধক। আর মূলত এই প্রকল্পের জন্যই এত ঝুঁকি নিয়ে এই কাজটি করে যাচ্ছেন তারা। বিশেষ করে র্যাটল স্নেকদের খাবার হচ্ছে সাপ, অর্থাৎ এই সাপেরা সাপেদেরকেই খায়। তাই এই সাপগুলোকে রাখা বা যত্ন করা খুবই কঠিন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটি রিপোর্ট অনুযায়ী প্রতি বছর বাংলাদেশে প্রায় ৫.৫ লক্ষ মানুষ সাপের দংশনের শিকার হয়। প্রতি বছর এর কারণে মারা যায় অন্তত ৬,০০০ মানুষ। তাই যদি তারা তাদের এই প্রজেক্টে সফল হন, তবে এটি দেশের স্বার্থে অনেক ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। শুধুমাত্র এভাবেই পিনিকপাইয়ের প্রতিটি ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।